নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। তোমরা অনস্ক্রিনে যে কোশ্চেন পেপারটি দেখতে পাচ্ছ একশো বত্রিশ পেজের, এটি হলো ফুড এসআই ষোলো এবং সতেরোই মার্চে হয়ে যাওয়া ছয়টি শিফটের প্রশ্নপত্র, অফিসিয়াল প্রশ্নপত্র, যেটি কোনো লিক হওয়া প্রশ্নপত্র নয়, এটি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড হওয়া প্রশ্নপত্র। অর্থাৎ তোমাদের ষোলো এবং সতেরোই মার্চ ছটা শিফটে প্রতিদিন তিনটে তিনটে করে দুটা দিন যে ছটা শিফটে পরীক্ষা হলো, সেটার shift one two three four five six, এই ছটা শিফটের প্রশ্নপত্র পিএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে দিয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ সবার প্রথমে রয়েছে শিফট ওয়ান এটি। তো শিফট ওয়ানে কী কী প্রশ্ন হয়েছে এগুলো তোমরা দেখতে পাচ্ছ, এবং শিফট টুতে কী কী প্রশ্ন হয়েছে সেগুলো তোমরা দেখতে পারবে। একশোটা প্রশ্নের পর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই প্রশ্নগুলো পিএসসি আপলোড করে খুব ভালো একটি কাজ করেছে। পিএসসির এখন উচিত সকলের ওএমআর শিটও আপলোড করা, ওএমআর শিটের স্ক্যান কপি আপলোড করা, না হলে স্টুডেন্টরা বুঝতে পারবে না তারা কোনটা উত্তর করেছে, ঠিক আছে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একশো নম্বর হওয়ার পর এটা তোমরা দেখতে পাচ্ছ শিফট টু স্টার্ট হয়ে গেল, ঠিক আছে, এটি শিফট টু। তো এখানে তোমরা প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, এটি সেকেন্ড শিফটের প্রশ্ন। এবং এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করো, যে কোনো এক্সাম, আপকামিং যে কোনো এক্সাম যেটা পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস তোমাদের ভীষণভাবে হেল্প করবে। এবং এই প্রশ্নপত্রের পিডিএফটি তোমরা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে কীভাবে পাবে সেটা আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। এছাড়াও তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে যুক্ত হয়ে যাও, সেখানেও আমরা এই পিডিএফটি আপলোড করে দেবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রতাপাদিত্য যে রাজ্যের শাসক ছিলেন, হীরাকুদ বাঁধ যে নদীর ওপর দেওয়া হয়েছে, নীলদর্পণ গ্রন্থটির লেখককে, পৃথিবী তিন ভাগ জল এক ভাগ স্থল, এগুলো কিন্তু আমি তোমাদের যে করিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ এগুলো করিয়ে দিয়েছিলাম, মানে পরীক্ষা হওয়ার পর তোমাদের স্টুডেন্টদের থেকে মেমোরি বেস প্রশ্ন জেনে তোমাদের জানিয়েছিলাম। তারপর কন্যাশ্রী প্রকল্প, ইউনেস্কোর পুরস্কার, সেকেন্ড শিফটের প্রশ্ন এগুলো। এবং তারপর শুরু হচ্ছে তোমাদের সেকেন্ড শিফট এখানে শেষ, তারপর তোমাদের থার্ড শিফট এখানে এখান থেকে স্টার্ট হচ্ছে। এখান থেকে থার্ড সেশন স্টার্ট হচ্ছে, তোমরা অনস্ক্রিনে দেখতেই পারছো পঁয়তাল্লিশ নম্বর পেজ থেকে। যারা যেই সমস্ত শিফটে পরীক্ষা দিয়েছো সেই সমস্ত শিফটের প্রশ্নপত্রগুলো ভালো মতো দেখে নাও। তোমাদের যা যা মনে রয়েছে যে এই উত্তর আমি দাগিয়েছিলাম এক্সাম হলে ওএমআরে, তো সেগুলো তোমরা চেক করে নিতে পারবে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পারছো, এবং এই এই প্রশ্নগুলো তোমাদের যে কোনো এক্সামের জন্য হেল্প করবে, তোমরা অবশ্যই প্র্যাকটিস করে নাও। এবং এখানে একশোটা প্রশ্ন শেষ হওয়ার পর ফোর্থ শিফট কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ফোর্থ সেশন শুরু করা হয়েছে, লেখাও রয়েছে ওপরে ফোর্থ সেশন, যেখানে তোমরা এই প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। তো এইভাবে তোমরা পাঁচ নম্বর ছ নম্বর সেশন প্রত্যেকটা প্রশ্ন কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে।
পিএসসি এটা আপলোড করে দিয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। এটি হলো ছ নম্বর সেশন, সবার শেষ যে সেশনটি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ সিক্সথ সেশন বলে লেখা রয়েছে। তো এটা তোমরা ওয়েবসাইট থেকে কীভাবে ডাউনলোড করবে দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পারছো যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার, অর্থাৎ পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এটা দিয়ে দেওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ তেতাল্লিশ নম্বর সিরিয়াল নম্বরে Sub Inspector in the Subordinate Food and Supply Service দু হাজার বাইশ, ফুড এসআই, এটা দু হাজার তেইশে প্রকাশিত হয়েছিল, কিন্তু নোটিফিকেশান নাম্বার ছিল দু হাজার বাইশ। এখানে ক্লিক করলে কিন্তু তোমরা যে অফিসিয়াল যে প্রশ্নপত্র পিডিএফ একশো বত্রিশ পেজের যেটি আমি তোমাদের দেখালাম সেটি ডাউনলোড করতে পারবে, অর্থাৎ পিএসসি অফিসিয়াল ওয়েবসাইট এটি আপলোড করে দিয়েছে, ঠিক আছে। এছাড়াও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাও, আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাও, সেখান থেকে অনেক সাপোর্ট তোমরা পাবে। এছাড়াও তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই কোশ্চেন পেপারে যে পিডিএফ একশো বত্রিশ পেজের যেটি পিএসসি আপলোড করে দিয়েছে সেটাও আমি তোমাদের প্রোভাইড করে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এছাড়াও তোমরা ওয়েবসাইট থেকেও ডাউনলোড করতে পারবে P S C dot W B dot gov dot in official website থেকে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।